আসসালামু বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে মাত্র আমাদের আর একটা গরু ছেলে গেল। গরু গেল কোন জায়গা, ভিডিওর সাথে থাকেন ভাই। আজ ভাই ওই দাদার মুখে শুনে নেন কোন জায়গায় যাচ্ছে ভাই। দাদা আছে আমাদের গরু পার্সেন্টটা দেখেন। এগুলো সবই মাত্র কেবল দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে। তা দাঁতটাও দেখে দেবো আমাদের। দেখেন গরুটার পিছনে অসার কীরকম দেখেন গরুটা মাজারা। প্রথম ফার্স্ট বিয়েন, একটু হালকা রস আনোলা আছে, পানি একটু আছে এখনও। বাচ্চারা বগনা বাচ্চা, খুব দামি একটা বাচ্চা আছে আল্লাহ দেশে বাচ্চারা। তা দেখা যাচ্ছে কি এগুলো কতটা বিক্রি করলে দাদা আছে, দাদার মুখে শোনেন যাচ্ছে কোন দাদার মুখে শোনেন। দেখেন আমাদের গরু যার যার পার্সেন্ট দেখেন, বাচ্চারাও দেখেন কীরকম। তাই এই গরুটা আমাদের এই দাদা লেছে। দাদার ঠিকানাটা কোন?
আমাদের জেলা হবিগঞ্জ, থানা চুনারঘাট, গ্রাম গাবিগাঁও, পোস্টাফিস রানীগাঁও। আমি আমার এই ভাইয়ের কাছ থেকে এই গাবিটা সংগ্রহ করেছি।
না, আপনি কিভাবে এলেন আমার কাছে?
আমি ইউটিউবের মাধ্যমে আমি দেখে এসেছি আপনাদের এখানে।
তাই এই দাদা আমার ভিডিও সম্ভব আমি দেখে দাদা না কয়ে যাচ্ছে আমার খামারে।
খামারে না
আচ্ছা না কয়ে যাচ্ছে, অফ করবো। এই দাদা আমাকে না কয়ে যাচ্ছে, তাই আমাদের এটি আসলে কি সহজে যাচ্ছে না কি কোনো সমস্যা আছে? আসতে
না, কোনো সমস্যা নাই, সহজে আসছি। বিশ্ব রোড লাইমিয়া এখানে চলে আসছি, মাত্র
না, কিন্তু না আমাদের বিশ্বরথ থেকে সময় লাগে না, 2 মিনিট সময় লাগে আমার খামারে আসতে, দুই মিনিট সময় লাগে, 2 মিনিট অলরেডি।
2 মিনিট লাগে না।
তাহলে দেখা যাচ্ছে আমাদের এত সময় কম লাগে। তাহলে আমরা তো
এদিকে সহজ রাস্তা, যে কোনো যে প্রান্তের থেকে আসলে পরে এই জায়গায় আসতে হলে সহজ রাস্তা আছে।
এই দাদা গোটা কিনলো আমাদের। তাহলে দাদা এই গোটা কত তুলেছেন দাদা?
2,20,000 টাকা।
2,20,000। তাহলে এটা বয়স 4 দাঁত। তাহলে দেখেন দাঁতটাও দেখে দিচ্ছি আমি। আর বিভিন্ন জায়গাতে এখন বিভিন্ন জায়গাতে একটা গরু 2 বিয়ান 3 বিয়ান দেয়। বর্তমানে মুখ দেয় সবাই বলে 8 দাঁতের গরু 4 দাঁত করে বিক্রি করে।
4 দাঁত
কিন্তু দেখা যাচ্ছে মনে করেন সারা আমরা তো প্রায় ব্যাপারীদের কাছে গরু সেল দেই, সবার কাছে গরু সেল দেই। তো অবশ্য দেখা যাচ্ছে একটা 8 দাঁতের গরু একটা 4 দাঁতের গরু অনেক একটা ডিফারেন্স আছে কিনতে গেলে, নাকি দাদা?
কিনতে গেলে ডিফারেন্স আছে।
দেখা যাচ্ছে কি এখনও দেখা যাচ্ছে দাঁত কাক দাঁতটা দেখাতো, দেখাও তো, দাঁতটা দেখে দেওয়া না, দাঁতটা দেখে দেখে দেন, দাঁত দেখা কয় দেখো, দাঁতটা চিনে দেয় না। এই দেখেন, এই যে দাঁত পল 2 দাঁত ছিল, এই যে 2 দাঁত ছিল 4 দাঁত হচ্ছে কেবল। দাদা কি বলছি দাদা?
হ্যাঁ ঠিক আছে, 4 দাঁত আছে পড়ছে,
বলছি 2 দাঁত ছিল, এই দাঁত কাল পড়ছে কেবল। দেখেন বাড়াচ্ছে মাংস মধ্যে থেকে দুই মধ্যে ছোটো ছোটো খিল দুটে, এর মধ্যে 2 খিল খিল দিয়ে দেখেন দাঁত কাকে বলে। তাহলে দেখা যাচ্ছে কি, ছেড়ে দাও, এখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে বর্তমানে 8 দাঁতের গরু 4 দাঁতকে বিক্রি হয়।
4 দাঁত।
দেখা যাচ্ছে আমারই দেখা যাচ্ছে আমি বিভিন্ন জায়গাতে গরু বিক্রি করি না, না আমি অনেক জায়গাতে বিক্রি করি।
অনেক জায়গায় দাঁত দেখাইতে
এখন দেখা যাচ্ছে কি, আচ্ছা স্যার, এখন দেখা যাচ্ছে নাম বলা যাচ্ছে না, নাম বললে আমার সারা দেশে আর উত্তরবঙ্গে কন, দক্ষিণ দেশে কন, ঢাকাতেই কন, সব জায়গাতে আমার গরু জিজ্ঞাসা বিভিন্ন জায়গাতে ভিডিও হয়। এখন আমারই মাথা খাওয়ার কাজ করে না। দেখা যাচ্ছে কি গরু বিক্রি করে গেলে 8 দাঁত হয়ে যায় 4 দাঁত।
4 দাঁত।
তা কি জন্য আপনারা সবাই দাঁত বাট সব দিক দিয়ে ফলো রাখবেন। এখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, কারো মিষ্টি কথা মুখে দেখা যাচ্ছে মেলাটা মেলা গরু ওলান সাইড থাকে স্কোয়ার। দাদা কি দাদা দেখেন, মেলা গরু দুধ হয় 4 বারে দুধ হয় লাগে 9, 3 বারে দুধ হয় 9 কেজি, একবার দুধ হয় 1 কেজি। ওগুলো গরু রিজেক্ট গরু, ওগুলো গরুর দাম অনেক কম। যে গরুর দাম 2.5 লাখ সে গরুর দাম আর 2 লাখ, 50,000 টাকা ডিফারেন্স কমে যাবি। তা অবশ্যই আপনারা গরু কিনবেন, গরু ফলো রেখে গরু কিনবেন, দাঁত বাট দোয়াল গরু কিনলে দেখে কিনবেন, দেখে কিনলে কোনো ক্ষতি হবে নাকি নাকি দাদা? এ দাদা আসছে মনে করেন কালকে আসছে মনে করেন রাতেবেলা থাকছে, আর সকালে ভোরে দাদা দোয়ালো।
রাত্রে
আমাদের গোড়া বাচ্চা বয়স আছে আজ কেবলমাত্র আজকে 8 দিন বয়স। তাহলে আর বর্তমানে এই মুহূর্তে এখন সকালবেলা 10 কেজি 9 কেজি 10 কেজি নামছে, বিকেলে 5-6 নামছে। বর্তমানে দেখা যাচ্ছে আমাদের গোড়া 15 কেজি 16 কেজি 15.5 কেজি নামছে। দেখা যাচ্ছে আমি দাদাকে বললাম 15 কেজি 16 কেজি বলছি দাদাকে, দাদা এই গরু যদি দান নিয়ে যাবি, যখন দাদার খামারে জান নিয়ে যাবি ওই এলাকার দুধ আর 2 কেজি 3 কেজি বাড়বে, আরও আমার কাস্টমার বাড়বে। হ্যাঁ, কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা দুধ 12 কেজি হয়, দুধ 18-20 কেজি করে বলে।
বাড়বে, কাস্টমার বাড়বে।
তা আমাদের এই প্রতিষ্ঠানে এই কাজ হয় না। তাই এরকম দেখা যাচ্ছে আমাদের ঘরে মুন্ডি কন, একেবারে বগনা কন, দুতলা গরু কন, সব ধরনের গরুই আমাদের আছে। তাই আমাদের সবাইকে ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই আমার খামারে আসবেন। আসসালামু আলাইকুম।